Silchar শহরতলির ভগতপুর এলাকা থেকে জিপি গ্যাস এজেন্সির বিরুদ্ধে গ্রাহক প্রতারণা ও হয়রানির অভিযোগ এনে স্থানীয় প্রশাসন সহ আইওসি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ। শুক্রবার গ্রাহক অজয় দাস মিডিয়াকে জানান, গ্রাহকদের ওটিপি নিয়ে এজেন্সি সময় মতো গ্যাস সিলিন্ডার সরবরাহ করছে না। অনলাইনে গ্যাস বুকিং করার পর প্রতি মাসের নির্ধারিত সময় বাদ দিয়ে সাত আট দিন পর গ্রাহকদের গ্যাস সরবরাহ করা হচ্ছে। এতে সময় মতো গ্যাস না পাওয়ায় দৈনন্দিন বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন এলাকার জনগণ। মাসের পর মাস বেড়েই চলেছে জিপি গ্যাসের এজেন্সির হয়রানির শিকার হচ্ছেন গ্রাহকরা। বিষয়টি জিজ্ঞেস করলে বিভিন্ন অজুহাত দেখিয়ে সমস্ত বিষয় এড়িয়ে যান এজেন্সির হকাররা। এ নিয়ে শিলচরের ভগতপুর স্থিত জিপি গ্যাস এজেন্সির কার্যালয়ে কথা বললে এজেন্সির কর্মীরা গ্রাহকদের সঙ্গে অসভ্য আচরণে মেতে ওঠে বলে অভিযোগ স্থানীয়দের। এজেন্সির হয়রানি ও প্রতারণা সহ্য করতে না পেরে ক্ষুব্ধ গ্রাহকরা গোটা বিষয়টি স্থানীয় প্রশাসন সহ আইওসি কর্তৃপক্ষের নজরে এনে জিপি গ্যাস এজেন্সির বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়ে সুবিচার প্রার্থনা করেছেন তারা। অন্যথায় এজেন্সির বিরুদ্ধে আগামীতে বৃহৎ আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছেন ক্ষুব্ধ গ্রাহকরা।
একজন আমি মানে বলতে আমি না, আমার মিসেস একজন জিপি এজেন্সির গ্রাহক আর কি, গ্যাস গ্রাহক। তো আমার গ্যাসটা মানে প্রত্যেক মাসেই মানে তারা দিতে দিকদারি করে। আর গ্যাস ডেলিভারি হওয়ার আগেই তারা আমার থেকে, মিসেস থেকে তারা ট্রাক নাম্বারটা চায় নেয়, যে ওটিপিটা ওটিপিটা চাইয়ে নেওয়ার পরে তারা দেখা যায় যে গ্যাস দেয় না। তারপরে যখন হকারে ফোন করা হয়, হকারে তখন উঠিয়া কর যে এটা কিতা হইলো, মিস্টেক হয়ে গেছে গিয়া, আচ্ছা ঠিক আছে আপনার গ্যাস দেবো, কিন্তু দীর্ঘ সাত আট দিন পরে আমার এই গ্যাসটা ডেলিভার করে। তো ডেলিভার করার করে তারপরে আমার কোনো সাবসিডিও পাই না আমি। তারপরে তারা প্রশ্ন করলে পরে তারা কইব যে এটা এখন সাবসিডি দেয় না, এখন আপনারা অফিসে গিয়ে আলাপ করুন, এই করুন সেই করুন, নানান নমুনার অজুহাত করে। তারপরে তারা অফিসে যাওয়ার পরে অফিসের স্টাফও মানে বাজে বিহেভ করে, মানে কথাবার্তার কোনো ভাষা নাই, তারা কথাবার্তার মধ্যে কোনো সুস্থতা নাই।
কোন জায়গাত অফিসটা?
তার অফিসটা হলো গিয়া ইয়েতে ভগতপুর, ভগতপুর জিপি অফিসে আর কি, মানে জিপি গ্যাস কাউন্টারে।
নাম কি?
তো ওইখানে তারা স্টাফেরও কোনো ইয়ে নাই, মানে ব্যবহার ভালো না। আর তারপরে আমরা প্রত্যেক মাসে হয়রানি করে যায়, গ্যাস আইলে পরে গ্যাস দেয় না। আমরা অনেক কষ্টে গ্যাস ডেলিভার পাওয়ার পরে আমরা পাশের বাড়ি থেকে গ্যাস আনিয়ে আমরা গ্যাস চলতে হয়। তারপরে মাঝখানে পর্বে আমরা গ্যাস দেয়, কিন্তু আমরা কোনো সাবসিডিও পাই না, আর তারা কই না। এই যে গত মাসে আমি বিশ তারিখে গ্যাস বুক করছি, করার পরে আমার মেসেজ দিয়ে পাঠাইলো যে তিন দিনের ভিতরে গ্যাস দিব, কিন্তু গ্যাসটা ডেলিভার দেখাইলো শনিবারে, গত বিগত শনিবারে কয় তারিখ গেছে।